আচ্ছা, তো আমাদের এবারের টার্গেটটা হচ্ছে যে কেন আমরা মেটাল ইউজ না করে এই ইলেকট্রনিক্সের জন্য কেন হচ্ছে আমরা Semiconductor ইউজ করতেছি। তো এখানে দেখেন কিছু কথা লেখা আছে। ফার্স্ট অফ অল আমি লিখছি কি মেটাল, এবং মেটালের মধ্যে আমি বলছি দশ লক্ষতে দশ লক্ষটি ইলেকট্রন, বা একটু বেটার বলতে গেলাম যে দশ লক্ষতে দশ লক্ষটি ফ্রি ইলেকট্রন। তো মেটালের ক্ষেত্রে প্রপার্টি হচ্ছে যে সে ফর এক্সাম্পল আমরা কমন মেটাল নিই সোডিয়াম, তো এই টাইপের মেটেরিয়ালগুলোতে প্রত্যেকটা অ্যাটমে সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন থাকে, এবং এই ইলেকট্রনগুলোর বৈশিষ্ট্য হচ্ছে সর্বশেষ কক্ষপথে যোজতা স্তরে প্রত্যেকটা ইলেকট্রনই আসলে কন্ডাকশনে পার্টিসিপেট করতে পারে। তো আমার কাছে যদি একশোটা অ্যাটম থাকে, তার মানে ওই একশোটা অ্যাটম থেকে একশোটা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে একশোটা ইলেকট্রনই বের হয়ে যাবে এবং সবগুলোই হচ্ছে কন্ডাকশনে পার্টিসিপেট করবে। That means আমার কাছে যদি দশ লক্ষটা অ্যাটম থাকে, ওই দশ লক্ষ অ্যাটম থেকে আমি আসলে দশ লক্ষ ফ্রি ইলেকট্রন পাবো। কিন্তু Semiconductor এ কি হয়, Semiconductor স্ট্রাকচারটা দেখেন অলমোস্ট আমরা সিলিকন, সবচেয়ে কমন যে Semiconductor সেটা নিয়ে আমরা কাজ করতেছি। তো এই সিলিকনের স্ট্রাকচারের মধ্যে চতুর্যোজী সে, তো চতুর্যোজী হওয়ার কারণে কি হয়, তার হচ্ছে সর্বশেষ কক্ষপথে চারটা করে ইলেকট্রন থাকে। তো আমরা আসলে এটাকে চারটা হাত দ্বারা রিপ্রেজেন্ট করতেছি যে কনভেনশনাল সিস্টেম। সো ও কি করতেছে, চারটা হাত দিয়ে, যেমন এই সেন্ট্রাল সিলিকনটা এই হাত দিয়ে ওরটার সাথে, এই হাত দিয়ে এই সিলিকনের সাথে, এভাবে বাকি চারটা সিলিকনের সাথে সে হচ্ছে একটা করে সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধনের মাধ্যমে সে হচ্ছে কানেক্ট হয়ে আছে। তো এখন নর্মাল অবস্থায় এই যে সিলিকনের সর্বশেষ কক্ষপথে চারটা ইলেকট্রন, চারটা ইলেকট্রন চারটাই কিন্তু বন্ডের মধ্যে তৈরি হয়ে আছে, তো কোনটাই কিন্তু ফ্রি অবস্থায় নাই। সো নর্মাল কমন সেন্স আমাদের এটাই মেক করে যে সিলিকন আসলে একটা অ্যাটম থেকে কখনোই আসলে একটা ইলেকট্রন পাওয়া সম্ভব না, তাহলে মানে ফ্রি ইলেকট্রন পাওয়া সম্ভব না। তো ফ্রি ইলেকট্রন যদি না পাই তাহলে তো কেউ কন্ডাকশনে পার্টিসিপেট করতে পারবে না, তাহলে সম্ভবত ভাইয়া সিলি সিলিকনের হয়তো ভাইয়া কন্ডাকশনের কোনো প্রপার্টি নাই, বা সিলিকন দিয়ে হয়তো কন্ডাকশনই করা যায় না। বাট ব্যাপারটা যেটা ঘটে সেটা আসলে এটা সত্য যে সিলিকনের কন্ডাকশন প্রপার্টি জিরোই থাকে, বাট সেটা কখন, সেটা হচ্ছে জিরো কেলভিন তাপমাত্রায়। যখন আমরা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যাই তখন ইলেকট্রনগুলোর কাছে আসলে থিওরিটিক্যালি কোনো এনার্জি থাকে না। বাট যখন হচ্ছে আমরা আস্তে আস্তে টেম্পারেচার ইনক্রিজ করতে থাকি, লাইক আমাদের রুম টেম্পারেচার তিনশো কেলভিন বা হচ্ছে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, তো এই এই তাপমাত্রায় ইলেকট্রনগুলো হচ্ছে one kind of thermal energy gain করে। লাইক থার্মাল এনার্জি কীভাবে গেইন করে, আমরা নিশ্চয়ই এই জিনিসটা সবাই কম বেশ ফার্স্ট ইয়ারের চ্যাপ্টার টেনে শিখছিলাম যে ই কে, হ্যাঁ E K equals to three by two K T. এটা কি বলছিলাম, এটা বলা ছিল যে একটা জাস্ট একটা গ্যাস অ্যাটম, সেই গ্যাস অ্যাটমটা টেম্পারেচারের কারণে সে কত কাইনেটিক এনার্জি গেইন করে, সেটা ছিল এরকম একটা ফর্মুলা। ইলেকট্রনগুলো হয়তো এই লেভেলের কিছু গেইন না করলেও কিছুটা হলেও সে থার্মাল এনার্জি গেইন করে। এই থার্মাল এনার্জি যখন সে গেইন করবে, গেইন করে তার হচ্ছে ভাইব্রেশনটা, ফ্রিকোয়েন্সিটা বাড়তে থাকে। সো এনার্জি যত সে পায় তত সে কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে একটা সময় আসে যে আমার দশ লক্ষের মধ্যে হয়তো কয়েকটা বন্ড, মানে দেখেন আমি এখানে কি লিখছি, দশ লক্ষের মধ্যে দশটা ইলেকট্রন বের হয়েছে। হয়তো এরকম হইতে পারে যে তাপমাত্রা বাড়তে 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 যখন তিনশো কেলভিনের মতো চলে আসছে, দশ লক্ষের মধ্যে মাত্র সাত আটটা বা আট দশটা ইলেকট্রন হয়তো এত বেশি পরিমাণ কাঁপাকাঁপি শুরু করছে যে কাঁপতে কাঁপতে এই বন্ধনটাই ভেঙে গেছে। ফলে যেটা হয়েছে, একটা বন্ধন ভাঙলে নর্মাল কনসেপ্ট থেকে মনে হতে পারে হ্যাঁ একটা বন্ধন ভাঙলে দুইটা ইলেকট্রন বের হওয়ার কথা, বাট একটা বন্ধনে দুইটা ইলেকট্রনই যে সাফিসিয়েন্ট পরিমাণ এনার্জি গেইন করছে এটা আমরা গ্যারান্টি দিতে পারি না। সো আমরা কমন সেন্স থেকে ধরে নিই যে হয়তো সর্বোচ্চ এরকম ঘটনা ঘটছে যে হচ্ছে যে একটা বন্ধন থেকে যে দুইটা ইলেকট্রন ছিল, দুইটা ইলেকট্রন হয়তো একটা ইলেকট্রন জাস্ট হচ্ছে বন্ধন ভাঙে ভেঙে বের হয়ে আসার মতো শক্তি গেইন করছে। ফলে সে ফর এক্সাম্পল আমাদের এই বন্ধনটা জাস্ট ভেঙে গেল, এই বন্ধনটা ভেঙে গেলে কি হবে, জাস্ট একটা ইলেকট্রন হচ্ছে এইদিকে বের হয়ে আসবে। তো একটা ইলেকট্রন যখন বের হয়ে আসছে, তো এরকম বন্ধন ভাঙার টেন্ডেন্সি আসলে খুবই কম থাকে, যেটাকে আমরা বলছি মাত্র দশ দশ লক্ষে মাত্র হচ্ছে দশটা ইলেকট্রন বের হয়ে আসছে। আর ইনসুলেটর জন্য যদি হইতো তাহলে অবস্থা আরেকটু খারাপ হইতো বা আরেকটু ওর্স হইতো। এক কোটিতে দশ লক্ষ না, এক কোটিতে মাত্র হয়তো একটা বন্ধন ভাঙতো, ফলে একটা ইলেকট্রন আমি পাইতাম। তো ভাইয়া এই মেটালের তুলনায় Semiconductor কেন বেটার? বেটার হচ্ছে এই কারণে যে মেটালের মধ্যে আমি যা দিব, যতটা অ্যাটম দিব ততটার থেকে ফ্রি ইলেকট্রন বের হবে এবং ওর কন্ডাকশন প্রপার্টিটা হচ্ছে ফিক্স। সবচেয়ে বেস্ট প্রপার্টি সে মেনটেন করা অবশ্যই, বাট এটা হচ্ছে কনস্ট্যান্ট থাকে, ফিক্স থাকে। বাট Semiconductor এর বেটার প্রপার্টি হচ্ছে এই যে আমার দেখলাম দশ লক্ষের মধ্যে মাত্র দশটা ভাঙলো, আমি চাইলে হিউম্যান Control অ্যাপ্লাই করে এখানে দশ লক্ষ থেকে দশটার জায়গায় একশোটা বানাইতে পারি, আমার ইচ্ছা হলে আমি পঞ্চাশটা বানাইতে পারি, আমার ইচ্ছা হলে আমি এক হাজারটা বানাইতে পারি। অর্থাৎ আমি ইচ্ছা মতো আমার জিনিসগুলোকে Control করতে পারি। মেটালের ক্ষেত্রে Control করা সম্ভব না, ইনসুলেটরের ক্ষেত্রেও খুব কন্ট্রোলটা খুব একটা সুবিধার না। বাট Semiconductor এর ক্ষেত্রে আমি চাইলে আমার ইচ্ছা মতো নাম্বার অফ ফ্রি ইলেকট্রনসকে Control করতে পারি। অর্থাৎ এর মাধ্যমে আমি আমার কন্ডাক্টিভিটি, কতটুকু কারেন্ট যাবে, কতটুকু ভোল্টেজ তৈরি হবে, এটা আমি আমার ইচ্ছা মতো Control করতে পারি। এই কন্ট্রোলটা আর কোথাও করা যায় না, অনলি ফর Semiconductor এই জিনিসটা অ্যাপ্লাই করা যায়। That's why হচ্ছে আমরা মেটাল বা অনেক ভালো বস্তুর তুলনায়ও Semiconductor কে বেশি ইউজ করি।